রাজধানী পুলিশ হেডকোয়ার্টার এরকম এবং রাজধানী হচ্ছে আমাদের রাজ্যের ছাত্রী যুবতী মহিলাদের উপর আক্রমণ ক্রমবর্ধমান দুই হাজার কুড়ি সালের মার্চ মাসে আমাদের রাজ্যের তৎসময়ের আইনমন্ত্রী মন্ত্রী নাথের বাড়ির এলাকা মোহনপুরে বাইশ বছরের যুবতীকে গণদর্শন করে খুলা আকাশের নিচে মাঠের মাঝখানে কুড়িয়ে হত্যা করা হয় আমরা সেদিন বলেছিলাম আমি অপরাধীদের যদি শাস্তি দেওয়া না হয় তাহলে এই আক্রমণ ভয়ঙ্করভাবে তীব্রায় বাড়বে আমরা দেখেছি দু সালের পর থেকে মহিলাদের উপর যুবতীদের উপর ছাত্রীদের উপর আক্রমণ দূরস্বভাবে বাড়ছে গতকালকে রাত্রে এই পুলিশ হেডকোয়ার্টার থেকে মাত্র দুইশো মিটার দূরে রাজধানীর বুকে বর্তমাতে সন্ধ্যা সাতটা এবং রাত এগারোটায় পরপর দুটা ঘটনা সংঘটিত হয় মহিলাদের উপর যুবতীদের উপরে এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার নেই কারণ পুলিশ হেডকোয়ার্টারে দুইশো মিটারের মধ্যে যদি এই ধরনের আক্রমণ এক রাতে সন্ধ্যা রাতে পরপর দুইটা হতে পারে তাহলে এই রাজ্যটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে ফলে জঙ্গলের রাজত্ব চলছে জঙ্গলের রাজত্বের অবসান করে আমরা আরক্ষা দপ্তরের যিনি ওয়েস্ট দেবের এসপি আছেন ওনার কাছে দাবি জানাতে এসেছি যে আমাদের রাজ্যের রাজধানীর বুকের যুবতীদের মহিলাদের যদি সন্ধ্যা রাতে এই নিরাপত্তাহীনতায় ভুগতে হয় অপরাধীদের এই অপরাধের খবরে পড়তে হবে তাহলে রাজ্যের অবস্থাটা কী নিরাপত্তার দাবিতে গতকালকে ঘটনার অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে আমরা এখানে